একটা অলিম্পিক গোল্ড কাপ জিততে সময় লেগেছে সত্তর বছর, কোপা আমেরিকা জিততে সময় লাগলো আঠাশ বছর, আর একটা স্বপ্নের বিশ্বকাপ জিততে লেগেছে ছত্রিশ বছর। হ্যাঁ, আর্জেন্টিনার কথাই বলছি। messi র হাত ধরে দুই হাজার একুশ সালে ট্রফি খরা কাটায় আর্জেন্টিনা, তারপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দুই হাজার একুশে কোপা আমেরিকা, বাইশে বিশ্বকাপ জিতে এখন এক রেকর্ডের বুকে নাম লেখানোর অপেক্ষায় আর্জেন্টিনা। দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা জিতলে রেকর্ড বুকে নাম লেখাবে আর্জেন্টিনা, যা পারেনি ব্রাজিল, জার্মানি, ফ্রান্স।
করে দেখিয়েছিল
স্পেন। দুই হাজার আটে ইউরো, দশে বিশ্বকাপ আর বারোতে রেকর্ড। আর্জেন্টিনার সামনে রয়েছে টানা তিন মেজর কোনো টুর্নামেন্ট জেতার সুযোগ। সেইবার চোদ্দ সালে বিশ্বকাপে গিয়ে ছন্দপতন হয় স্পেনের, তবে আর্জেন্টিনা চলছে দুরন্ত গতিতে। messi ডিমারিয়াদের হাতে হাত ধরে আর্জেন্টিনা এখন পার করছে তাদের সোনালি যুগ। তবে তাদের জিততে হবে এবারের কোপা আমেরিকা, তাহলে টানা দুইটি কোপা আমেরিকা সহ মাঝখানে একটি বিশ্বকাপ জিতে হ্যাটট্রিক করবে মেজর কাপ জেতা।